মডেল ক্যাম্পে থাকছে এখানে ওষুধ বা চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, সবাইকে ইউনিক টোকেন আইডি দেওয়া হবে, সচেতনতা পুস্তিকা দেওয়া হবে এবং প্রত্যেকটা ক্যাম্পে 50 জন স্বেচ্ছাসেবক, nurse, medical staff, lab technician, 3 জন করে ডেডিকেটেড এমবিবিএস ডাক্তার, আশা কর্মী এবং যে পরিষেবাগুলো সাধারণ ক্যাম্পে মানুষ পাবে সেগুলো হচ্ছে সমস্ত শিবির জুড়ে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, বিনামূল্যে ওষুধ বিতরণ। এর সাথে সাথে এখানে বিস্তারিতভাবে কি মানবেন আর কি করবেন না সেগুলো বিস্তারিত দেওয়া রয়েছে এবং তার সাথে প্রেসক্রিপশনের আলাদা জায়গা।
যুব সমাজের নতুন জীবন এগিয়ে চলার সাহস হয়ে দিলে লক্ষ বুকে শিহরণ। তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম।